আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি রাজু এন্টারপ্রাইজে ইলেকট্রিক চুলার কালেকশন দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন ডবল বার্নার, সিঙ্গেল বার্নার সব ধরনের ইলেকট্রিক চুলা অ্যাভেলেবেল আছে। তো চলুন এই চুলার কালেকশনগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই চুলার কালেকশনগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানবো রাজু ভাইয়ের কাছ থেকে। আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো ভাই ভালো ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আপনার ইলেকট্রিক চুলার কালেকশনগুলো দেখতে চলে আসলাম।
আচ্ছা, ইলেকট্রিক চুলা আজকে নিয়ে আসছি সম্পূর্ণ মেটাল বডি। এতদিন ছিল ফাইবার বডি, আর সবচেয়ে বড় কথা থাকবে একদম হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। আজকে আমরা পানি দিয়েও চেক করে দেখাবো এবং মেটাল বডি কিনা সেটাও আপনাকে দেখে দেখাই দিব।
জি জি
আমরা প্রথমে একটু ওয়াটারপ্রুফ কিনা সেটা একটু দেখাই, পরবর্তীতে আপনাকে সব অপশন দেখাবো।
জি জি
এই যে আমি চুলাটা একটু অন করলাম, চলো পঁয়ত্রিশশো ওয়াট পর্যন্ত দিবে, পঁয়ত্রিশশো ওয়াট, দুইটা হলো সাত হাজার, দুইটাই চালু দিলাম আপনাকে।
পঁয়ত্রিশশো ওয়াট এটা। জি
এই যে দেখেন চুলা কিন্তু চলতেছে, চুলা চুলা চলতেছে।
চুলা চলছে। জি
এই যে জাস্ট দিলাম, দেখেন একদম চুলার উপর আপনি এভাবে যত যেভাবে ভাই চুলা যেহেতু এই যে দেখেন লাল হচ্ছে কিন্তু একদম দেখেন পুরো লাল হচ্ছে।
জি
এই যে দেখেন আমি একটু অন্ধকার আড়াল করে দিলাম।
জি লাল হচ্ছে
হ্যাঁ, ভিউয়ার্স মনে করবেন না কি চুলা চলতেছে না, কিন্তু চুলা কিন্তু অনেক তাপ হয়ে গেছে, অনেক গরম হচ্ছে, অনেক গরম, খুব দ্রুত রান্না, একদম ফাস্ট কুকিং।
না, অনেক গরম হিট বেরোচ্ছে কিন্তু।
একটু বন্ধ করে দিন।
জি, আর যেহেতু পঁয়ত্রিশশো ওয়াট।
হ্যাঁ, পঁয়ত্রিশশো ওয়াট, আপনি চাইলে কমায় ব্যবহার করতে পারবেন। এখানে বাড়ানো কমানো আছে, বারবিকিউ আছে, ফ্রাই প্যানের কাজ আছে, স্যুপের কাজ আছে, টাইমও আছে, আপনি লক করে রাখতে পারবেন। আপনার বাসায় যদি ছোট বাচ্চা থাকে, আপনি যদি চিন্তা করেন যে ভাই আমি এটা চালু করে রাখবো, যদি কেউ হাত দেয়, আপনি এখানে লক করে রাখতে পারবেন।
জি জি আর এটা তো আপনার নর্মাল যে গ্যাসের চুলা এটার মতোই তো, চাইলে সিঙ্গেলও চালাতে পারবো, চাইলে ডবলও চালাতে পারবো।
হ্যাঁ, আপনারা অনেক কাস্টমার, অনেক ভিউয়ার্স বলতেছেন যে ভাই সিঙ্গেল চুলা রান্না করতে অনেক সময় লাগে, দেরি লাগে, তাদের জন্য চিন্তা ভাবনা করে একদম ওয়াটারপ্রুফ ডাবল চুলা নিয়ে আসছি।
জি জি
আপনি চাইলে একটা চালাবেন, চাইলে দুটা চালাবেন। এই দেখেন পাওয়ার কিন্তু দুইটাই আছে, আপনি একটা অন করেন, দুইটা দরকার নাই, একটা অন করেন, এই যে একটা অন হয়ে গেছে।
জি জি
আপনি এখন আবার ঘুরাবেন এখানে, এই যে অন হয়ে গেছে, একটা চলতেছে। আপনি একটা রান্না করেন, আপনার দরকার পড়লো বেশি রান্না হলো, আপনি দুইটা রান্না করেন, এই যে দুইটা আবার দেন, দুইটা রান্না করেন, সমস্যা নাই।
জি
আবার দরকার নাই আপনি একটা ব্যবহার করেন।
জি
আবার যদি আপনি একান্তই দরকার পড়ে যে না আমি একটাই নিবো ভাই, পাশাপাশি কিন্তু আমার এখানে সিঙ্গেল চুলাও আছে।
জি
আর প্রত্যেকটা মার্বেল বডি, মার্বেল কোয়ালিটি এবং স্টিল বডি। আমি আপনাকে দেখাই দিই, আজকে প্রথমে বলছি যে সম্পূর্ণ মেটাল বডি পাবেন, কোনো প্লাস্টিক ফাইবার কিছু পাবেন না।
জি
এই যে আসেন একটু দেখাই দিই। আর চুলাটা একদম দেখেন ইউনিক কি, সাহারা গোল্ড, ইনভার্টার টেকনোলজি, সম্পূর্ণ মেটাল বডি, হ্যাঁ সম্পূর্ণ স্টিল, ভাঙা ফাটা নষ্ট হওয়ার গলার কোনো ভয় নাই।
জি সম্পূর্ণ মেটাল বডি দেখতে পাচ্ছেন। জি জি
দীর্ঘ সময় চুলাটা রান্না করবেন, প্লাস্টিক হলে গলে যাওয়ার সম্ভাবনা থাকে, আপনার এই মেটাল বডি কিন্তু গলবে না।
জি
আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। ভাই আপনারা বলতে হয়তো বা চিন্তা করতে পারেন যে ভাই আপনি ওটা চালাইছেন, এটা একটু চালায় দেখেন, এটা কিন্তু ওয়াটারপ্রুফ কিনা।
জি
আমি এটা একটু আপনাদেরকে দেখাই পাওয়ার দিয়ে। আপনি এটাও ঠিক একই ভলিউম সিস্টেম, এটা হলো বাইশশো পাওয়ারের, আবার টাচ নিলে টাচও আছে, যার যেটা পছন্দ কালার আছে, দুই তিনটা কালার হবে, আপনার যার যে কালার লাগে আমরা দিতে পারবো, বাট এই কালারটাই চলে বেশি আমাদের।
জি জি
আমি একটু কালার গুলো দেখাই দিই একটু ভিউয়ার্সদেরকে।
জি জি
এই যে এখানে পাঁচটা কালার আছে, যখন যে কালারটা লাগে আমরা এই কালারটাই দিব, চেষ্টা করবো আর কি। কারণ একবারে বললেন না যে ভাই আমার এই কালারটাই দেন, যেটা থাকে আমরা ওটা দেওয়ার চেষ্টা করবো।
যেটা আপনার কাছে অ্যাভেলেবেল থাকে ওইটা দিবেন।
হ্যাঁ, যেটা থাকে আমরা এটা অ্যাভেলেবেল থাকে ওটা আমরা দিয়ে দিব। এই দেখেন লাল হয়ে গেছে।
জি
আপনার হিট কমানো বাড়ানো করতে পারবেন, কম হিটে করতে পারবেন। দেখেন লালটা কমে গেছে, আবার দেখেন লালটা বেড়ে যাবে।
জি,
এই যে দেখেন একদম ওয়াটারপ্রুফ, এখন হিট হয়ে গেছে, এখন দিয়ে আপনাকে দেখেন একদম ওয়াটারপ্রুফ, দেখেন ছ্যাদ করে উঠছে, একদম হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, পানি ভিতরে যাবে না, হান্ড্রেড পার্সেন্ট।
বাহ, জি, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। জি
দেখেন পানি কোনো ভিতরে যায়নি, সব উপরে শুকায় গেছে আস্তে আস্তে, হান্ড্রেড পার্সেন্ট।
জি, এবং আপনার এখানে টাচও কিন্তু কোনো সমস্যা হচ্ছে না।
হ্যাঁ, আপনি এখানে হাত দিতে পারবেন, শুধু এই জায়গাটা হাত দিবেন না, এই জায়গাটা একটু গরম লাগবে।
জি জি
বাইরে সব জায়গায় হাত দিতে পারবেন, এখানে হাত দিতে পারবেন। আপনি এটা যদি চান বেডরুমে বসে আপনি রান্না করতে পারবেন, কারণ এখন সামনে শীতের সময়, প্রত্যেক বছরই শীতের সময় গ্যাসের সংকট হয় সব জায়গায়, সারা বাংলাদেশে শীতের সময় গ্যাসের প্রবলেমটা হয়।
জি জি জি
তো এটা এই চুলাটা নিলে আপনার গ্যাসের দরকার নেই, ম্যাচেরও দরকার নেই, রান্না করবেন চব্বিশ ঘন্টা একদম রান্না করতে পারবেন।
জি
আর এই এই এটাও সেম, এটা হলো টাচ, এটা যেমন নিচে আপনার ভলিউম, এটা হলো টাচ, এটা হলো হ্যাভেলস গোল্ড ইনভার্টার টেকনোলজি, এটাও কিন্তু মেটাল বডি, একদম দেখেন এটাও সম্পূর্ণ মেটাল বডি, হ্যাঁ সম্পূর্ণ মেটাল বডি।
জি, সম্পূর্ণ মেটাল বডি দেখতে পাচ্ছেন। জি
আর এটা এটাও যদি আপনারা যদি বলেন যে ভাই আমি সাহারা কোম্পানি নিব, সাহারা কোম্পানি নিতে পারবেন এটাও।
জি
আর এখানে এখানে যে ডাবল চোলাটা দেখাইছি এটাও কিন্তু সম্পূর্ণ মেটাল বডি, হ্যাঁ সিলভার গ্যাস, আর একটা হলো হোফম্যান, এটাও কিন্তু মেটাল বডি, দেখেন সম্পূর্ণ মেটাল বডি।
জি, একটা হচ্ছে সিলভার ক্রেস্টের আর একটা হচ্ছে আপনার হোপম্যানসের। জি, বাহ, সম্পূর্ণ মেটাল বডি ভিউয়ার্স।
হ্যাঁ, কোনোটা ফাইবারের কোনো কিছু নাই, প্লাস্টিকের কিছু নাই, এবং সুন্দর ধরতে পারবে, ধরার সিস্টেম আছে, হ্যান্ডেল আছে।
জি জি, হ্যান্ডেল আছে সুন্দর। জি, আর আর এটা যে ভাই গ্লাসটা, গ্লাসটা ফেটে যে ভেঙে যাওয়ার সম্ভাবনা নেই তো?
এখন আসেন, হ্যাঁ না না গ্লাস ভাই এখানে তো আপনার হিট আসেই না, একে পর্যন্ত হিট আসবে না।
জি
হ্যাঁ ভাঙবে, ভাঙবে না দাদা, আপনি যদি হাত থেকে ফালাই দেন বা কিছু যদি আঘাত করেন তাহলে ভাঙবে।
জি
আর নর্মালি এগুলো ভাঙা ফাটার কিছু না, চুলা ব্যবহার করবেন চুলার মতন, এই আর কিছু না।
জি
আর কোম্পানি থেকে তো আপনারা এক বছরের গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন, এক বছরের কয়েল গ্যারান্টি পাবেন।
জি জি
এক বছরের মধ্যে যদি এই ভিতরে কয়েলটা যদি পুড়ে যায় বা কয়লা হয়ে যায়, যে কোনো কিছু হবে, এক বছরের মধ্যে কয়েলটা রিপ্লেস পাবেন।
জি জি
আর পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, দুইটাই।
জি
আপনি ডাবল বার্নার বলেন বা সিঙ্গেল বার্নার বলেন, দুইটাই একই সার্ভিস পাবেন।
জি
এখন প্রাইস সম্বন্ধে একটু আইডিয়া দিয়ে দিই। হফম্যান যেটা আছে ডাবল বার্নারের, আচ্ছা এটা হলো পাঁচ হাজার ওয়াট, পঁচিশশো পঁচিশশো, হ্যাঁ।
জি, এটা কত ওয়াটের যদি একটু বলে দিতেন? পঁচিশশো পঁচিশশো করে। জি,
আর এটা হলো সাত হাজার ওয়াট, এটা তো দেখালাম পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো করে।
পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো। জি জি,
পাঁচ হাজার ওয়াট এটা, এটা যদি নেন আপনার রাখবো ধামাকে একটা অফারের প্রাইস দিয়ে দিব, মাত্র দিব সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা কিন্তু আগে ছিল নয় হাজার পাঁচশো টাকা, এখন দিব সাত হাজার পাঁচশো টাকা।
জি, সাত হাজার পাঁচশো। জি
আর সিলভার টেস্ট এটা হলো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো সাত হাজার, এটা রেট ছিল দশ হাজার পাঁচশো, আজকে দিব মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
জি, আট হাজার পাঁচশো টাকা। জি
এবং সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন ঘরে বসে, গ্রামগঞ্জের থেকে বলেন যেখান থেকে বলেন, ঘরে বসে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
জি জি
এখন আসেন সিঙ্গেল চুলাগুলো, অনেকে সিঙ্গেল চুলা চাচ্ছেন, ভাই ভালো কোয়ালিটি সিঙ্গেল চুলা, ভালো কোয়ালিটি সিঙ্গেল চুলা নিলে একদম ধামাকা একটা ডিসকাউন্ট পাবেন। এটা কিন্তু আমাদের আগে ছিল পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, আজকে কিন্তু ধামাকা একটা ডিসকাউন্ট পাবেন মাত্র চার হাজার দুইশো টাকা।
জি, চার হাজার দুইশো টাকা। জি, এটা কি বাইশশো ওয়াটের?
হ্যাঁ, মাত্র চার হাজার দুইশো টাকা, বাইশশো ওয়াটের সিঙ্গেল চুলা বাইশশো ওয়াটই হয়, এটাও বাইশশো ওয়াট, বাইশশো ওয়াট।
জি জি, বাইশশো ওয়াট। জি,
এটা এটাও নিলে পড়বে চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো টাকা, একদম ধামাকা প্রাইসে।
চার হাজার দুইশো টাকা। জি, এবার জি এবার যদি একটু ভাই ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
আচ্ছা, ডেলিভারি প্রসেসটা হলো সর্বসময় আমরা বলে থাকি, ঢাকার বাইরে যারা নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার বা আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ থাকবে বা স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, এই নাম্বারগুলো যোগাযোগ করবেন। কিছু টাকা অ্যাডভান্স করবেন, পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা ডেলিভারি চার্জ সহ যা আসে ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন।
জি।
আর ঢাকার ভিতরে হলো cash on delivery, fully cash on delivery বা ডেলিভারি চার্জ দিতে হবে, এটা বারবার বলি। আর আরেকটা কথা বলি, যেটা হলো আমাদের ভিডিও দিয়ে অনেকেই কিন্তু এখন প্রতারণা শুরু হচ্ছে।
জি,
আমাদের ভিডিও ভিডিও প্রোডাক্ট কেটে চড়ে চুরি করে যেভাবে ওরা করতেছে, হাতে নিচ্ছে আপনাদের টাকা। প্রোডাক্ট নেওয়ার সময় হয়তো আমাদের নাম্বারে একটু যোগাযোগ করবেন, বা পারলে হ্যাঁ পারলে ভিডিও কল দিয়ে দেখবেন, তখন হয় কি আপনি নিজে কনফার্ম থাকলেন বা আমাদের এই প্রোডাক্টগুলো সঠিক জায়গায় আছে কিনা বা সঠিক দোকানদারের কাছে পড়ছে কিনা আপনি এটা জানতে পারবেন।
এটা ভিডিও কল দিয়ে দেখে নিলে সবচেয়ে বেটার হয়। জি জি, আর কেউ যদি চায় দোকানে আসতে, দোকানের ঠিকানাটা যদি একটু শেয়ার করতেন।
হ্যাঁ, দোকানের ঠিকানাটা সর্বসময় বলি, এটা কিন্তু সবচেয়ে পরিচিত একটা জায়গা, New Market City Complex, Biswas Builders.
জি জি
এখন কিন্তু গুগল ম্যাপে গেলে সার্চ করলে আপনি বিশ্বাস বিল্ডার্সটা পাওয়া যায়।
জি
আপনি বিশ্বাস বিল্ডার্স নিচতলা তিন নম্বর দোকান, ঠিক ঢুকেই ডান দিকে রাজু এন্টারপ্রাইজ।
জি জি জি
যদি চিনতে অসুবিধা হয় নিউ মার্কেট কাঁচা বাজার এখানে আসবেন, সামনে দাঁড়ায় ফোন দিবেন, আমাদের লোক গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। কারণ অনেকে কাউকে জিজ্ঞেস করলে হয়তো বা দেখায় না, অনেকে ঘুরে বললে এদিক ওদিক বলে, দরকার নেই।
জি
আপনার যদি সমস্যা আপনি ওখানে দাঁড়ায় এই নাম্বারগুলোতে ফোন দিবেন, আমাদের লোক গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
জি, ধন্যবাদ রাজু ভাই আপনার সুন্দর চুলার কালেকশনগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।